বাংলাদেশের মধ্যে আমি গরু ব্যবসা করি, আমি কষাই রোজানা গরু বেচবো।
হুম হুম
আছে নাই ক্ষমতাটা কষাই রোজানা গরু ব্যবসা?
আছে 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 কোন
পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি এইভাবে কোয়েন না, এক লক্ষ
হ্যাঁ, এক লক্ষ পঁয়ষট্টি। হ্যাঁ
ও
পঁয়ষট্টি বলে নেন।
হ্যাঁ, এটা এখন মানুষ সংখ্যা বুঝে, সংখ্যা জানে।
ভাই, ওই কোন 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 ব্যাপারীর পোলারের দাম চাউরা ধুরা,
কি ভাই কি কি
কোন ব্যাপারীর পোলারের দাম চাউরা ধুরা।
এই
এ দাঁতে নাই,
এই দাঁতে নাই, দাঁতে নাই,
দাঁতে নাই, ওই মিস ফিল্ডিং দাঁতে নাই তো।
না ইমান তো দাও তো, তোমার খাই তো তোমার দাও তো, তোমার ঠকে দিল, তোমার আল্লাহ দিলে তোমার মানে তোমার ইচ্ছা, তুমি বড় হয়ে
না ধর টাকা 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 ছাড়েন আপনি, টাকা ছাড়েন। আর টাকা না না আমি আমি দেবো না, দেবো না। আর আর আমার আমার ঠগার এত ইচ্ছা নাই, আমি এত বেশি ঠগার ইচ্ছা নাই যে আমি আর টাকা উঠাইতে পারব না। ধর বাদ দেন তো, টাকা টাকা ছাড়েন, টাকা ছাড়েন, এত বেশি ঠগার দরকার নাই আমার।
ওর মিয়া ও বলে দেবেন, আপনি বলে নেবেন, একটা কথা হলে।
এটা লাভ করুন না, আমি চালান বরাবর করুন, চালান বরাবর চালান।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আছি কিন্তু gabtoli_gorur_hut। এই সেই আকরাম ভাই, যে আকরাম ভাইয়ের ভিডিও দেখার জন্য সমানে কমেন্ট করতেছে কিন্তু অনেকেই যে ভাই বেশ কয়েকদিন, হ্যাঁ ভাই হ্যাঁ, যে কয়েকদিন হয়ে গেল আকরাম ভাইয়ের ভিডিও দেয় না কেন?
আমার দর্শক ভাই থাকে খুঁজতেছে না। ও ভাই, আপনি শুক্রবার আসলেন না আর রবিবার আসলেন না, তো কি কেমনে দেখাবেন? শুক্রবারে চারটা ভালো ভালো গরু লিছি, লাল লাল টুকটুক একদম গোশালা লিছিলাম শুক্রবারে।
ভাই সময় করতে পারিনি। আচ্ছা,
আর এই যে আবার রবিবারে নিয়েছিলাম পাঁচ ছটা, ছয়টা নিয়েছিলাম।
ছয়টা নিছিলেন। এ কি ফুলের শুভেচ্ছা জানানো হচ্ছে?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ফুল আনছি।
সাথে ধরে রাখছি। হ্যাঁ, ফুল আনছি।
কি করে বাবা, না দেখলে ভুল।
এটা তো এটা তো ওই যে গ্রামে চেয়ারম্যানদের দেখি যে আমরা পেছন থেকে ছাতা ধরে রাখে, হ্যাঁ মেম্বারদের ছাতা ধরে রাখে, তো এই মহব্বতে ধরছে।
হ্যাঁ সেই এটা মহব্বতে ধরছে।
আচ্ছা, তো এটা কি হয়েছে নাকি হবে?
ও চল ভাই, এটা হওয়া যাবে। হওয়ার ভাই আমার কইছে একদম এক লাখ
হয়ে যাবে। এটা কি উজ্জ্বল ভাইয়ের নাকি? তো
হ্যাঁ ভাই,
পঁচিশ
উজ্জ্বল ভাই তো দেখি খালি মহিষই দেয়, আজকে গরুও দিবে নাকি?
হ্যাঁ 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 করতেছে।
মহিষও দিব কইছে, মহিষও দিব কইছে।
হ্যাঁ মহিষও দিবে।
হ্যাঁ একটা বড় মহিষ আছে।
আচ্ছা, কেমন দাম চেয়েছেন এটা?
এটা এক লাখ বত্রিশ।
এক লাখ এক লাখ বত্রিশ।
না ভাই আমাদের পঁচিশ চাইছে ভাই, মিথ্যা কথা গায়ে লাভ নাই।
হ্যাঁ
ওই আপনার কাছে তো পঁচিশ, আপনার কাছে নাকি কম চাই?
পঁচিশ কেজি আমি আমি বিশ কেজি ভাই, তাই না?
আমরা আমরা বিশ বলছেন।
হ্যাঁ ভাই দেন, দিয়া দেন বিশ মিনিট করে।
এক দুই,
না ভাই না,
ও এর কি বিশ থেকে দুই বাল
ওই ভাই, ও ভাই বলে একজন ভাই কুরবানি দেওয়ার জন্য আনছে, ওনার পছন্দ হয় না কালো দেখে।
পঁয়ত্রিশ দিকে কিনে আনছে সিরিয়ার তিন।
ওরে খোদা রে, কয় কি
কত দিয়ে আনছেন? পঁয়ত্রিশ।
হ্যাঁ, উনি পঁয়ত্রিশ দিকে কিনছে।
ও উনি পঁয়ত্রিশ দিয়ে কিনছে।
দেন পাইতে।
না
সিডি হাটে এত যদি দাম থাকে গরু, তো এই গাবতলী হাটে সস্তা থাকে?
না,
সিডি সিডি হাটেতে উনি কিনে আনছে, মানে কুরবানি দেওয়া যায় না, পরে ওনার পছন্দ হয় না দেখে বেচা দিতে, বেচা দিতে।
সিটি হাটের গরু গাবতলী হাটে আসে? আচ্ছা,
দেন দিয়ে দেন,
তাহলে এখন কি
আর দুই হাজার দেন, যান দেন, আর দুই হাজার দেন, যান, আর দুই হাজার দুই হাজার দেন, যান যান, আল্লাহর নাম ভরসা, যান।
দিয়ে দেন, থাবা দেন, দেন থাবা দেন।
আল্লাহর নামে দিয়ে দিল, কততে দিলেন?
এক লাখ তেইশ,
তেইশ।
এক লক্ষ তেইশ হাজার। আচ্ছা, তো একশো চল্লিশ কেজি।
একশো চল্লিশ কেজি যাবো ভাই। হ্যাঁ মাথা করলে বাদে উনি তো চার মন পার করা লাগবে।
এই যে বাইরে জিজ্ঞেস করলেই তো এখন বলবো যে এক লাখ কত কত?
গোরেলা স্যার দশ টাকা কিনে আনছিল।
চার মন দশের,
अरे अल्लाह, ये क्या मिसफीलिंग देता है लोग बोलिए।
চার মন দশের কি বলেন আপনি?
মানে মানুষের এরম এরম ওজন করবে আমার না টাকা তো ক্যালকুলেটর লাগালে টাকা আয়া পড়তেছে।
হ্যাঁ হ্যাঁ, ক্যালকুলেটর से रुपया आ गया।
হ্যাঁ আচ্ছা দেখি গরুটারে, গরুটারে ধরি আমরা ফুল ফ্রেমে
बाद में जब काटेगा, बाद में जब काटेगा मैंने मैंने उसे लोग कसाई चोरी करके ले गया
बाद में कासा चोरी करके
দেখি। চার মন দশের, চার মন দশের আসলে এর ভিতরে আছে কিনা।
অথবা घर का आदमी कोई चोरी करके रख दिया, এটা सोचेगा।
कासा चोरी करे घर का आदमी चोरी
তারপরে আকরাম ভাইয়ের পাকনি তো ভালো,
हाँ এটা सोच।
হ্যাঁ
আকরাম ভাই তো আইডি কার্ড কিনছে, কত আইডি কার্ড আকরাম ভাই জানে।
ভাই আমার পঞ্চাশ কেজি হলে আলহামদুলিল্লাহ আমি চলে, কিন্তু একশো চল্লিশ কেজি আছে, পাঁচচল্লিশ কেজি আইতে পারে, মিসফিল্ডিং নাই।
আকরাম ভাই কত আইডিয়া করে গেছে? পাঁচচল্লিশ কেজি আসতে পারে।
হ্যাঁ
আচ্ছা তো এই যে ভাইয়ের সাথে হিন্দিতে কথা বলতেছিলেন ভাই কি?
ও ঢাকাইয়া ভাই, মেরা ভাতিয়া, মেরা ভাতিয়া।
না, এটা তো আমার তো চাচা লাগে।
ও চাচা ভাতিজা
হ্যাঁ
হ্যাঁ চাচা
দুজন মিলে এসে বলছেন গরু কিনতে।
और भतिया मुसलमानी में गुरु खरीद के दिया छह साल है मुसलमान बिया में <laughs> शादी में, शादी में <laughs> बिया।
ছয় ছয় সালে যদি ভাই এটা কি করলো আপনি তো মান সম্মান সব ডুবাই দিল ভাই। ছয় সালে মুসলমানি হইলে।
আমার না না, আর ভাতিজার ক্ষেত্রে যদি মুসলমানি হয় তো মুসলমানই, সমস্যা কি? চাচা তো
अरे बाप रे,
ছয় ছয় বছর আগে মুসলমানি হইতে পারে, সমস্যা নাই, এখনো ছোট মানুষ।
ও হইতে পারে, সমস্যা নাই তো, সমস্যা নাই তো।
আচ্ছা আচ্ছা
আমাদের ছোট
আর লাগলে আরেকবার করুন, সমস্যা কি?
না এটা সমস্যা নাই আসলে,
ভাতিয়া তো
হ্যাঁ
ভাতিজা তো ছেলে সমানই, তো মা বাবার কাছে ছেলে যত বড়ই হোক বুড়ো হয়ে গেলেও কিন্তু ছোটই,
হ্যাঁ হ্যাঁ ছোটই।
আমার
হ্যাঁ
তো সেই হিসাবে কিন্তু ঠিকই আছে,
শোনেন না, আমার ভাতিয়া এত খুশি ছিল বিয়ার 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 গরু কিনে, চাচা একটা গরু খাই দিয়ে, চাচা একটা গরু খাই দিয়ে, अच्छा शादी है, बहुत बहुत खुशी है बेटा शादी करने के लिए बोला। <laughs> बाद में গরু খরিদ করে দিয়েছি আমি, সুন্দর করে একটা গরু খরিদ করে দিয়ে, ভালো গরু খরিদ দিয়ে।
ভালো ছিল গরুটা অনেক, মানে এখনকার কম্পেয়ার আর ছয় বছর আগের কম্পেয়ার তো অনেক ডিফারেন্স, ঠিক না?
ভালো ছিল। হুম হুম
ইয়েস,
মানে তখনকার সময় যে গরুটা কিনছে আলহামদুলিল্লাহ, মানে ওই প্রাইসের অনুযায়ী মানে যা এক্সপেক্ট করছিল ওর চেয়ে বেশি ছিল।
আচ্ছা এটা কেমন হইলো এখন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ
এক লাখ তেইশ, ঠিক আছে
গরু চর্বি নাই,
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, এক ফোঁটা চর্বি নাই, তাহলে তো আবার
গরুতে এক ফোঁটা চর্বি হবে না, চর্বি না হলে গরু ওরম ওজন হয় না ভাই।
এক লক্ষ তেইশ হাজার। আচ্ছা তো কটা কটা নেওয়ার চিন্তা ভাবনা আজকে?
ভাই বসে বসে, হ্যাঁ এই পাঁচ ছয়টা, ছয়টা নেব।
কটা নেওয়ার চিন্তা ভাবনা? পাঁচ ছয়টা।
হুম,
কেমন দাম চাইছেন ভাই? দাম
এটার দাম চাই আশি পঁচাশি, আকরাম মামু কাছে দাম চাও না, পঁচাত্তর হাজার টাকা করে দিছি একদম।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত।
একদম পঁচাত্তর হাজার।
হুম না, এক দুই তিন
তা আপনি বলে দাম উড়া দুরা চান?
হ্যাঁ
চার পাঁচ ছয় সাত আট, আট হয়েছে।
থাপা দাও, উড়া ধরা না, থাপা দাও, দিয়া দাও,
নাই না, এক হাজার কমে না, তাহলে হবো না, তাহলে হবো না বাবা। হ্যাঁ দিয়ে দাও, আমিও দিয়ে দিলাম আলহামদুলিল্লাহ।
হয়ে গেল
কি হলো বুঝলাম না, কততে হইলো?
উনসত্তর, উনসত্তর, উনসত্তর।
এক লাখ উনষাট।
উনসত্তর, এক লাখ উনসত্তর।
আমরা মোটা
চামড়াটা মোটা আছে।
না চামড়া চিকন।
হ্যাঁ
ওর আমি হাতি না হলে গরুটা এই গরু কি চামড়া মোড়া কয়? এইসব পোলা মানে কামিতে দে, আমার খালি নষ্ট হতে দেন।
আর
এটা চামড়া মোড়া, এটা চামড়া মোড়া নাকি?
ওনার দোকানদারি নষ্ট করতে যায় বলে।
হ্যাঁ এটা চামড়া মোড়া ক দেন তো, গরু চামড়াটা টান দিচ্ছে, এত বড় একটা গরু, এটা চামড়া মোড়া।
কেমন ওজন, মানে মাংসের পাকনি যদি জানতে চাই,
আমার
মামু সাড়ে পাঁচ মন পাংনি করে, আমি কইছি না ছয় মন আইব, এই মধ্যে টানবে।
এর ভিতরেই কারবার।
আরে আমি পাঁচ মন
মামু একবার পাঁচ মন কয়েকদিন সাড়ে পাঁচ মন এই মামা ভাঙনে কারবার তো আধা মন কম ফেলাইলে মামু টেহারা অংশ কমাইতেছে।
না, একবার পাঁচ মন আরেকবার সাড়ে পাঁচ মন করলে তো হইব না।
হ্যাঁ
একবার পাঁচ মন বললে তারপরে যদি সাড়ে পাঁচ মন বলে, যদি গরু কাটার পরে সাড়ে পাঁচ মন বলে তাহলে ঠিক আছে যে মাইপা বলছে, কিন্তু দেখে বললো পাঁচ মন, পরে আবার বললো সাড়ে পাঁচ মন।
আমি কই আমরা গরু ব্যাপারী পঁয়ত্রিশ বছর ব্যবসার বয়স আমার, এটা গরু মাপতে দেখি মোরা গেল দুই পাঁচ কেজি শর্ট পরে, এই হলো শর্ট পড়বে, এলো মঞ্জু ব্যাপারী গরু শর্ট পড়বো না।
হুম হুম আরেকটা বেচে এক লাখ পঁয়ষট্টি।
হ্যাঁ একশো দশ কেজি গরু সাড়ে তিন মন কম, এই মঞ্জু ব্যাপারী এটা না,
আমার ভাই আমার ভাই অনেক টানাটানি করছে। ভাই কই গেল? হ্যাঁ বাবলু, ওই মঞ্জু মঞ্জু টোকা, মঞ্জু টোকা।
মঞ্জু ব্যাপারী অন্য ক্লাসের লোক।
হুম,
ও ভাই কত ভাই বেচে কিনি করে না টাকার কারবারটা হয়ে কোন কারবারটা, ওই কারবারটা ভাই ভাই গুনেন তো, গুনেন গুনেন।
কত ভাই কত? এক লাখ পঁচানব্বই। এক লাখ পঁচানব্বই,
কি দেশাল?
এক লাখ পঁচানব্বই।
এই যে আমার ভাতিয়া আছে, ভাতিয়ার লগে লো ভাতিয়া দামাদামি করো।
না চাচা আসুন।
হ্যাঁ কি ভাতিজা, ভাতি ভাতিজার অভিজ্ঞতা কাজে লাগবো?
না না চাচা যেখানে আছে এখানে।
গরু জাত নাই,
হ্যাঁ, গরুর দাঁত নাই?
জাত জাত
ও জাত, জাত নাই। আমি তো ভাবলাম যে দাঁত নাই।
আমিও শুনছি দাঁত নাই, আমিও শুনলাম দাঁত নাই।
আপনি শুনছেন না দাঁত নাই? কি ভাই আপনি বললেন জাত নাই, আমরা দুজনই শুনলাম দাঁত নাই।
গরুর গোসের একটা জাত হয়, টাইট হয়, এই জাত এইটা বলতেছে
মানে আমি
আচ্ছা আচ্ছা, ওই যে যেটা বলেন ঢুলঢুলা, একটু লুজ হবে নাকি?
ঢুলঢুলা ঢুলঢুলা তুলতুলা।
ঢুলুলা। হ্যাঁ হ্যাঁ
আমিয়া ভাই,
তো কি ব্যাপারে কি গরু আনছেন জাত নাই বলে গরুর?
এটা কত? এটা
দুশো পাঁচ কোন
এটা বেচা কিনি কোন তো উল্টা পাল্টা করেন না, উল্টা পাল্টা করেন না, তখন এটা কারবার হয়ে যাবে।
আমিয়া ভাই,
দাও দাও
কি লালটা?
হ্যাঁ এটাই, ওইটা না, ওই যারা যায় না, এটা ভাই লালটা পুলিলে জোড়া জাত জাত ভালো লাগে না লেগা।
এ লালটা না কালাটা কোনটা ভাই? লালটা।
ও বাবাজি বলে দাও বাবা, একবার ছোট করে কথা।
কও
ওনার কারবার হয় মাঝে সাঝে, ভালো লোক।
দুশো তিন দাও, দুশো তিন দাও, দুশো তিন, দুশো তিন।
আরে ভালো লোক, আরে ভালো লোক তো আপনি, মহব্বত করে কন হইল না।
মহাব্বত করে করছি ওই না ঘরে দাম করছে দুশো বিশ।
আর আজকে ভাতিজারা আইছে, একটু কমায় দেন আজকে, কমায় দিবেন না
হ্যাঁ আমার ভাতিজা লয়ে আসি দেন না, বাচ্চা গরু এক দুই তিন, হ্যাঁ ওই
গরু না দিলে জোর করেও কিন্তু নিয়ে যেতে পারো।
আজকে?
ভাতিজার
লয়ে যাবো।
আজকে ভাতিজারা সবাই আসছে।
মোটামুটি ভাতিজার টিম বড় আছে
হ্যাঁ
এই
কিন্তু, এক দুই
মনে
যে এই যে এক
তিন।
আছে এই এই ছোট আপনি টুনটুনি লড়াচড়া করা যেতেন, মনে আছে?
দুই তিন।
এই ভাতিজা
না না আজকে আসছে, আজকে কম বললেন।
হাসরা গেছে,
এই ইবি তো হাসরা, ইবি খুশ, এবি খুশো কে লেন, খুশিতে একটা ছোট দাম করে দেন।
মামু পাগল হয়ে গেছে।
মনে আছে? ভাতিজা টুনটুনি লড়াচড়া করা কারবারটা হোক।
দাও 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 টাকা দাও।
এক দুই তিন, হাজি বন্ধু, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, নব্বই হাজার।
আরে হাসি থাকলে হাট
এই
হাসি খুশি থাকুন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ভালো থাকে, হাট ভালো থাকে, হাসি খুশি থাকা এবং বেশি বেশি হাসলে হাট ভালো থাকবে।
হ্যাঁ সাহস সাহস বহুত বহুত ভরপুর।
হ্যাঁ,
হাসির চেয়ে ভালো কিছু নাই।
হাসির চেয়ে ভালো কিছু নাই।
এরম দাম গুলো হইব?
না ফালতু দাম নেই
দেন
আমি কি দাম চাইছি আপনার কাছে?
না, আপনি দাম চান নাই দেখে আমি,
জানে আজকে দাম,
এই তো দালি বারে আমি কি দাম চাইছি?
আপনি শুনুন, আপনি দাম চাই উল্টা পুল্টা আমি দাম দিয়েছিল।
এটা
এটা এটা
আজকে দাম ছাড়তে হইব
আমি এদাম কিনতে পাইছি, এটা
এটা
এমনি, বাতি যারা আইছে।
দামে এদাম কিনতে পাইছি।
দেন, এটা দেন, থাবা দেন বাবা, থাবা দেন, ভালো ভালো হইব, থাবা দেন।
দেবো না কেন? দেবো না, আমি এদাম কিনতে পাইছি, এদাম কিনতে পাইনি। আমি দাম চাইনি তো আপনার।
আর আগে বলেন মা দেখি বাবা, দেখি বাদিয়া সব।
কে দেবেন এটা? এটা গরুর মধ্যে টাকা টাকা দেবেন এটা? এটা বা এটা গরুর মধ্যে টাকা দেবেন এটা?
আরেকবার দেখা হচ্ছে ভালো করে।
নব্বই দিয়েছে, নব্বই no
এ বেটা চাইলো দুইশো দিলাম নব্বই, আর কি দিমো? খালি টাকাই দিয়ে যাবো।
দাম চাইলে হইবে।
হ্যাঁ টাকা উঠে দেয়, এত কষ্ট হয়, মাথা নষ্ট।
আচ্ছা দুই হাজার দিয়ে যাও।
হে ফালতু আলাপ করে না তুমি। আমার
আমি কি দাম চাইছি তোমার কাছে?
কত দিবে কত দিবে?
কাকা আর পাঁচ হাজার দেবো।
আর পাঁচ হাজার, এক এক পঁচানব্বই।
নেন খাওয়া দেন, দিছেন?
আমার কাকা
দেওয়ার ইচ্ছা থাকে থাপা দেন, টাকা দেন, টাকা আছে নগদ দিয়ে দেবো, আর বাকি নেবো সমস্যা নাই।
দেওয়ার সাথে তো অবশ্যই দিতাম। আর নগদ না বাকি নাও, সমস্যা কি? তো সমস্যা নাই।
হ্যাঁ, বাকি দিলে তো আরো ভালো, বাকি দিলে ভালো,
আমি কি দাম চাইছি তোমার কাছে?
না অসুবিধা নাই, দিছে আব্বা, আর কি
এক নম্বর কাকা দে।
আচ্ছা আমি কি করে দাম চাইছি তোমার কাছে?
হিসাবের বাইরে গেল না কেন?
এটা আমি তোমার দাম চাইছি গরু। হ্যাঁ
আট টাকা নাই।
দামও তো এরকমই দিয়ে দিল।
এটা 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 কিনতে কিনতে হবে তিনশো দিয়ে আবার এটা আবার।
ওরে বাপ রে বাপ।
হ্যাঁ এটা তিনশো দিয়ে কেনা লাগবে না এটা আবার।
এ হরিণের সিং,
আমি কি দাম চাইছি গরু?
চোখ দুটো টানা টানা।
হ্যাঁ আসলেই চোখ সুন্দর। হ্যাঁ
হ্যাঁ ধরবে তো এটা।
দেখো আমারে উল্টা ফুল্টা করো না, আমার এটা এগুলো টাকা আবার চালান চালানলে পালাম
আচ্ছা এটা
ধরে না।
বাইরে বাইরে হাঁটে যাবো,
তুমি আর আসো না, তুমি আর আসো না, তুমি
আরে বাইরে তুমি দেখে যাও, সমস্যা নাই।
আরে সবাই মিলে একটু আগে যে হাসির দাম দিলাম,
পরে পরে খুঁজতে থাকবা।
ধরো।
আরে যাচ্ছু इसके आगे যে হাসি তো দিয়ে সবকো মিলকে ওই দামই তোর।
হ্যাঁ সব না
এই কত নিছো? কারো না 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 কারো হবে না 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 এদিকে কারো হবে না, কারো হবে না, খামা
না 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 কারবার কারবারের জায়গা নেই। না না লড়াছড়া
আরে বেতন হ্যাঁ নগদ টাকা ভালো
না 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 আরে না,
থাবরে জোর কম, কারবার কি
ছাপড়ে
আরে জোর হইতে হইব তারপরে
হবে
এটা গোস কয় মনে এটা আকরাম কি ই লোক নাকি এটা? এটা দাম চাইছে না? দাম চাইছে না আকরাম কাছে?
লোক বুঝে করে বেচা লাগে না, লোক বুঝে।
ঠিক আছে, লোক বুঝে বেচা লাগে, এটা ঠিক আছে।
জান চল।
এক লাখ পঁচানব্বই।
কি? তাহলে কি এই থাবরই হইলো নাকি?
ভালো হইব সত্যি, জনগণ কইতে ভালো হইব।
হ্যাঁ কি মনে হয় আসলে?
এই
হ্যাঁ এক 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 পঁচানব্বই হইলে কে জিতবে বলেন? এই থাবর তো দিয়েই দিছে আসলে।
এদিকে
কি মনে হইলো এখন আপনি বলেন, কেমন হইলো? কেমন হইলো?
আপনি দিয়ে
ভালো হইলো, ভালো হইলো, ভালো হইলো।
হাসি করে।
আচ্ছা আমরা একটু ভাতিজার কাছ থেকে শুনি যে ভাতিজা কি বলে।
এই
এরকম করিস না।
এই যে এই আবার তো আবার গ্যাঞ্জাম শুরু হয়ে গেছে, থাবর দিলে তো কাজ হইতেছে না।
এই আমার কথা শুনো, আমার কাছে আমি তোমার কাছে দাম চাই গরু বেচি না, আর আমি কারো কাছে বেচে দাম চাই গরু।
আমি কইছি তুমি দাম চাই বসো না, না দাম চাইলে তোমার দাম দিব তোমার কেউ ফালতু আলাপ করতে দাম বলে দাম এই বলে দাম চাই
হ্যাঁ আমি কি দাম চাইছি গরু? আচ্ছা তুমি কও, আচ্ছা তুমি কও, আমি কি আমি কি তোমার কাছে দাম চাইছি?
দাম দাম না ছেলে দাম
বেছে না বলে, দাম না চাইলে মানুষ বুঝবে কেমনে এত টাকা দা গরু এত করে।
আমি কি দাম চাইছি তোমার কাছে গরু? এটা তুমি আকরাম বাদে অন্যখানে দুইশো নিচে আমার কাছে নিয়ে যেতে পারবে না কেউ।
সত্যি
সত্যি
সত্যি।
এই এই কথায় কোলে নিতে হইব না, পুলাটার কোলে লইতে হইব।
এটা দুইশো নিচে কেউ নিয়ে যেতে পারবে না। এটা
একটা হাজার দাও আব্বা, একটা হাজার দাও।
আমি তোমার কাছে মাপ চাইছি না, আমি একবারই আমি তোমার মা আমি তোমার কাছে মাপ চাইছি না গরু
এ হে এ আপনি না
রে বাপ রে বাপ, এ তো কঠিন।
বেচে না।
আচ্ছা দাও দাও দাও, হয়ে গেল
হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে বহুত।
এক লক্ষ চুরানব্বই হাজার টাকা, এক লক্ষ চুরানব্বই হাজার টাকা, ঠিক আছে, এক লক্ষ চুরানব্বই টাকা।
এক লক্ষ চুরানব্বই। রে বাপ রে বাপ, এক লক্ষ চুরানব্বই হাজারে মাশাআল্লাহ।
হ্যাঁ জনগণ ভালো আছে, ভালো আছে জিনিস।
কেমন হলো কেমন হলো?
হ্যালো যাই করলে
আচ্ছা এখানে মোটামুটি এখানে অনেক লোকজনই জড়ো ছিল এবং দেখলো এই গরুটা কেনা। একটু আমরা যারা দেখলো ওনাদের কাছ থেকে জানতে চাই যে আসলে গরুটা কিরকম হইলো।
ভাই কি মনে হয় আসলে কেমন হলো গরুটা?
হ্যাঁ, মনে হচ্ছে তো সুন্দর হইছে, ভালো হইছে গরুটা।
দামের দিক থেকে এক লক্ষ চুরানব্বই হাজার টাকা, ঠিক আছে?
হ্যাঁ, বাজার অনুযায়ী, আজকের বাজার অনুযায়ী মনে হচ্ছে ঠিকই আছে, পারফেক্ট।
মনে হচ্ছে ঠিক আছে। আচ্ছা, তো এই যে রাতের বেলা হাটে কি উদ্দেশ্যে আসা?
জি, আমার কাজিন আছে। জি হ্যাঁ, এমনি ঘুরতে আসা।
ঘুরতে আসা, মানে গরুর হাটেও মানুষ ঘুরতে আসে,
হ্যাঁ, আর কি কুরবানি কয়েকদিন বাকি, সো গরু নিব এই বিবেচনায় ঘুরতে আসছি, দেখতে আসছি গরু।
মানে ঘোরাও হচ্ছে, গরুর দাম দর সম্পর্কেও জানা হচ্ছে যে হাটের কি পরিস্থিতি সেটাও হচ্ছে।
দেখা হচ্ছে কি পরিস্থিতি, রাইট।
তার মানে কোরবানি ঈদের যেই আনন্দ সেটা মানে শুরু হয়ে গেছে আপনাদের মধ্যে।
হুম, হ্যাঁ, অলরেডি আলহামদুলিল্লাহ আমরা সব কাজিনা মিলে আসছি, গরু দেখলাম, পছন্দ হইছে।
হ্যাঁ, সব কাজিন মিলেছে। কজন আসছেন?
এই আমরা চারজন, চারজন আমরা আসছি মোহাম্মদপুর থেকে।
চারজন। কোথা থেকে আসছেন?
মোহাম্মদ মোহাম্মদপুর থেকে।
মোহাম্মদপুর থেকে।
মোহাম্মদপুর থেকে, কাছাকাছি মোটামুটি।
জি,
জি, মোহাম্মদপুর সলিম।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
ঠিক আছে, ধন্যবাদ।
আমার জীবনে মিশি কথা বলিনি ভাই।
আপনি আমাকেও মারতেছেন রে বাবা, বহুত খাটনি করি, টাকা উঠাইতে পারি না। এক দুই তিন চার পাঁচ ছয় সাত।
পনেরো মিনিট টাকা উঠবো না।
দা আরে ভালো জিনিস, ভালো দাম দিয়েছি।
ভালো কোনটা?
সাত হাজার হয়ে যায়,
দেশি গরু এটা আমার ভাই দিছে,
এইটা। আচ্ছা,
সাত হাজার হয়ে যায়, সাত হাজার তিন হাজার হবে না ভাই।
দেয়া দে ভাই। আর জোড়া জোড়া দেখ, ক্যামেরা বন্দি হয়ে গেছোস, এখন দিয়া দে কামেলা।
ছয়চল্লিশ হাজার টাকা বাউন্ডার হাটে কিনা ভাই, মানে ছয়চল্লিশ হাজার বাউন্ডার হাটে কিনা।
দেখছেন তো কারবারটা, দেখেন মিজাজটা খারাপ হয়।
আর মিশি কথা কইনি ভাই, আপনাকে যে টাকা চাই দিছি মানে কিনার তো এক হাজার কম চাই
এখন সাত হাজার চলবো না, সাতত্রিশ হাজার, এক লক্ষ সাতত্রিশ হাজার, এক লক্ষ সাতত্রিশ হাজার চলবে।
না ভাই,
ওরে বাপ রে বাপ, এক লক্ষ সাতত্রিশ হাজার।
ওয়ান এক লক্ষ সাতত্রিশ হাজার কই দেন টাকা?
না ভাই পারবেন।
গরু তো গোল, লম্বা তো কম আছে মনে হয়।
গরু গোল হলো পার গরু আছে ভাই, এর ভিতরে এর ভিতরে গরু আছে, আপনি হাটে দেখেন গরু কি বলছে গরু।
যা আছে আছে আলহামদুলিল্লাহ, আল্লাহ দিব।
হ্যাঁ,
এটা কুরবানিতে এক লাখ সত্তর আশি কিনা লাগবে এটা আল্লাহর রহমতে।
কোরাল মাছ আছে, কোরাল মাছ, কোরাল মাছ, কোরাল মাছ।
জি এটা গরু ভাই, একটু কেজি হইব
কি কি এটা গরু? না, আমরাও দেখতেছি এটা গরুই আসলে।
বুঝছেন?
হ্যাঁ
গরু একটা একটি কেজি হয় আর একটু একটু
আর দিছে তো দাও না বাবা, কি মেজাজটা খারাপ করো তুমি? কইতাছো দেখলে তোমার মহব্বতে নিতে চাইতাছি।
আমি কিনা কিনা টাকা চাই দিছাল দিয়ে বললাম এক হাজার কম দেন, দেন পাঁচ দিন।
আরে চাচা কিছু কর।
পঁয়তাল্লিশ ভাই, সাঁত্রিশ
হ্যাঁ ভাই দিছে সাঁইত্রিশ।
এই যে আমার ভাই মিসফিল্ডিং কইছে,
কি ভাই, আপনার নাম মিসফিলিং হয়ে গেল, বুঝলাম না ভাই।
বাদ দাও খালি।
হ্যাঁ,
কইছে কইছে আবার মিসফিল্ডিং দিতে কি বলবো। আর এক লাখ ছাব্বিশ হাজার টাকা গরু, একশো ছিচল্লিশ কেজি গোস্ত হয়েছে।
আবার মিসফিলিং দিছে।
পরে আয়া বললাম না রে একটা গরু দাম উঠাই দেবো, টাকা দিতে যে এক হাজার, আমি না এক হাজার লোক, তুই একটা গরু উঠাই দিস যা।
কত?
জিজ্ঞাসা ওনাদের আমি কইছি কিনা।
না না
আচ্ছা, ওই যে মুরব্বী সমাধান করে দিতে চাচ্ছে।
মিসফিল্ডিং হলে আউট অফ টিম।
ছয়চল্লিশ হাজার আল্লাহ কিনা করুন, বিয়াল্লিশ কেজি না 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 দু হাজার হবে না আকরাম ভাই, আপনি ভাই কথা কেন
কি আঙ্কেল? হ্যাঁ, zero one seven one double six five three nine six five.
না না হবে না, না না হবে না
আল্লাহর দান, আকরাম ভাইয়ের মাংস দোকান।
ইনশাল্লাহ।
আগে বাঁচতে তো হইব, বাঁচলে না বাঁচাইবো।
না ভাই না, নিচে নিচে আমার কথা শুনেন, আমার কথা শুনেন।
আরে না, আমার কথা শোনো তো, এটা আমি শোনো, জিতপা তুমি জিত পাই মানে জিত পা জিততে দাও, দাও গরু এখনো গরু ওটা ভালো, ওটা খারাপ না।
হ্যাঁ আমি জিতছি, আমি সব সময় জিতি, দেখি বাদিয়া সব সময় আমি জিতি।
না, মনে হচ্ছে মিসফিলিং এটা হয়ে যাবে।
এটা যাচ্ছে না, এটা
এটা দুই দাঁত আছে দেখছি।
এ ভাই এটা কি মানে গরু নাকি এটা কি গরু না কাঁঠাল ভাই?
এই টাকাটা দেন, আমি দিই বুঝাই।
আমরা তো দেখি যে কাঁঠাল এরকম চেপে চেপে দেখে যে পাকছে নাকি, আপনি কি দেখেন চেপে চেপে ভাই?
হ্যাঁ,
কাঁঠাল তো এরকম চেপে চেপে দেখে যে পাকছে নাকি, তো এটা চাইবা কি বুঝেন?
পাকে গেলে তো নরম হয়ে যেত, তাহলে আমরা উড়ে উড়ে খাইতাম। একদম দেন, দিলে সই, না দিলে সই। ধরেন ধরেন গুড় টাকা গুনেন, আর টাকাটা গুনেন না। ধরেন মিয়া, বিয়াল্লিশ হাজার টাকা টাকা আহে মিয়া, মাথা নষ্ট করেন আপনারা, তো কোনো মহব্বত নাই দেখে, কোনো হাসি খুশি করে টাকাটা দিয়া দেয় না।
এডি
আপনারা ভাবে অনেক টাকা লাভ করার মার বাপ
এই এই পাগলের কাছে জীবনে কোনো সালিশ করে আপনার গরু বেঁচেছে? পাগল নিজেই আপনার কাছে নিয়ে দেয়, দেয় না?
দেয় তো, ওই তো দেয়, ওনার লগে তো হয়।
দেয় না? আজকে তো বলে দেয়। আমি তারপর মিয়া আপনার কাছে গোটা কিনা কথা জানেন আপনি?
এই কারণে
ছয়চল্লিশ হাজার টাকা কিনা করতাম।
এক লাখ চার মন দশের ঘুষ হবে, তারপর টাকা টাকা পুরা দিয়ে দিচ্ছে। সাড়ে চার, চার মন দশের ঘুষ আছে, একটুখানি বেশি নাই, কম হয়ে যাবে বেশি হইব না, যেটা কম ওইটাই, যেটা কম ওইটা। তুমি চলো খানি খানি করে নাই বা দেওয়া দেবো,
জীবনে কি হবে
চলো খানি খানি করে ফালতু আলাপ করো। গরু
তাহলে তাহলে কি মিসফিলিং?
মিস ফিলিং এর জায়গা আছে দেখা যায়।
না বুঝছি গরু আপনার পছন্দ হয়ে গেছে, এটা গরু আপনার পছন্দ হয়ে গেছে, আপনি সরতেছেন না, তার মানে ডাল মে কুছ কালা হ্যাঁ।
ये ये भैया भी हमको महसूस कर लिया है। ये ये भैया भी हमको महसूस कर लिया है, बहुत महसूस कर लिया। डन হইলে হইলো, নালে হইলে হয়, নালে নাই।
আমার কাছে দাও তো, এত ঠকে দিলাম আপনার, এত কত দরকার নেই, দেবো না পাগল জানি আমি। একটা করতে ছয় হাজার টাকা লস। যা ইমান ছয় হাজার টাকা তো দা, তো দাও তো, তোমার খাই তো দাও, তোমার কাছে দাও তো, তোমার ঠকে দিলাম, তোমার আল্লাহ দিলে তোমার তোমার মানে তোমার ইচ্ছা, তুমি বড় ভাই
না ধর নে, টাকা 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 ছেড়েন, আপনি টাকা ছেড়েন। আর টাকা না না আমি আমি দেবো না, দেবো না। আর আর আমার আর আমার ঠকার এত ইচ্ছা নাই, এত বেশি ঠকার ইচ্ছা নাই যে আমি আর টাকা উঠাইতে পারব না। ধর বাদ দেন তো, টাকা টাকা ছেড়েন, টাকা ছেড়েন, এত বেশি ঠকার দরকার নাই আমার।
ওর মিয়া দা ও বলে দেবেন, আপনি বলে নেবেন, একটা কথা হলে
এটা লাভ করুন না, আমি চালান বরাবর করুন, চালান বরাবর চালা, তারপরে এটা নিতে চাইতেছি। যাও বাদ দেন।
হয়ে গেল শেষ মুহূর্তে মিস ফিলিং।
চল্লিশ হাজার পাচ্ছেন,
এক লক্ষ গরুটা যদি একটু আমরা দেখাই, এক লক্ষ চল্লিশ হাজার টাকা এই গরুটার দাম দেয়া হইল, কিন্তু তাও ব্যাপারী দিলেন না এক লক্ষ চল্লিশ হাজারে।
আমিও বলতে
তো দর্শক আসলে কি মনে হয় আপনাদের গরুটার দাম কেমন হইলে ঠিক হইতো? তো গরুটা আসলে যারা দিল না ওনাদের কাছ থেকে আমরা একটু জানার চেষ্টা করি যে আসলে কেমন দামে বিক্রি করার চিন্তা ভাবনা করতেছিল আপনাদের। আচ্ছা, কীরকম দামে বিক্রি করার চিন্তা ভাবনা করতেছিল এটা?
পাঁচচল্লিশ। জি পঁয়তাল্লিশ, এক লক্ষ পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ, এক লক্ষ পঁয়তাল্লিশ। কেমন গোসের আইডিয়া আপনাদের?
এটা গোস পৌনে পাঁচ মণ আছে।
পৌনে পাঁচ মণ।
জি
পৌনে পাঁচ মণের আইডিয়া পঁয়তাল্লিশ, এক পঁয়তাল্লিশ হলে এই গরুটা ওনারা বিক্রি করবে। আচ্ছা, এখন ধরেন যে একটু জানি, উনি তো এটা নিয়ে কেটে মাংস বিক্রি করবে, তো ওনার জন্য আপনারা এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম ধরছেন।
অবশ্যই।
ধরেন যে এখন কোরবানির ক্রেতারা অনেকেই কিন্তু ঘুরতেছে, মাঝে মধ্যে সুযোগ সুবিধা হলে কিনে ফেলতেছে গরু, তো ওইরকম কোনো ক্রেতা যদি আসে তাদের কাছে কত টাকা বিক্রি করবেন?
জি তাদের কাছে আমরা ষাট হাজার বেচবো তখন, ষাট হাজার।
ষাট হাজার।
আচ্ছা,
এগুলো ষাট কেন পঁয়ষট্টি বেচা পারে কুরবানির ভাই।
ষাট বেচা হতে পারে বাজার হলে।
হ্যাঁ হ্যাঁ,
পঁয়ষট্টিও বিক্রি করা যেতে পারে।
হ্যাঁ, এগুলো কিন্তু
এগুলো কুরবানির ফাইলির গরু তো এখন বাজার আছে নাকি? আজ দশ দিনের গাবতলি বেচা কিনাইনি, বেচা কেনাইনি গাবতলি, এরম অবস্থা, প্রত্যেকেরই লস হয়েছে।
গোষ্ঠের আন্দাজ বেচা কেনা করতে হবে।
আচ্ছা ঠিক আছে।